আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম উল্লাপাড়া স্টেশন ফ্লাইওভার। এটা কিন্তু হাইওয়ে রোড। আর এখন বর্তমান আপনাদের আজকে দেখাবো আমার ভিডিওতে এই ফ্লাইওভার ব্রিজটা।
তাহলে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সাথে থাকুন। চলুন দেখি। এই যে আমি সিএনজি নিয়ে ব্রিজের উপরে উঠছি। দেখুন, এখানে হাই রোডে কিন্তু বড় বড় গাড়ি চলছে। আমি বর্তমান ধীরে ধীরে ব্রিজের মাঝখানে যাচ্ছি, দেখতে থাকুন। এই ব্রিজটা কিন্তু খুবই সুন্দর। এখানে অনেক মানুষ ঘুরতে আসে এই ব্রিজটা দেখার জন্য। এখানে বিকেলবেলা সবাই এসে সময় কাটায়। এখানে অনেক সুন্দরভাবে এসে সবাই ঘোরাঘুরি করে এবং এখানে দেখার মতো অনেক কিছুই আছে, আপনাদের দেখাবো।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমি অবস্থান করছি উল্লাপাড়া বাস স্ট্যান্ডের ফ্লাইওভারের উপরে। যাই হোক, আপনাদের আজকে আমি এই ব্রিজটা আশেপাশে কি আছে ওগুলো ভিডিওতে দেখাবো, দেখতে থাকুন। এই যেখানে দেখতে পাচ্ছেন, এখানে পুকুরে মাছ ছাড়া আছে, কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায় এখানে। যখন মাছ মারবে আপনারা আসবেন, মাছ কিনে নিয়ে যাবেন।
এখানে দেখতেই পাচ্ছেন এটা অনেক ব্যস্ত রাস্তা। এই রোডে কিন্তু ঢাকা বা পাবনা সব গাড়ি আমাদের এই রোডে চলে, এই ব্রিজের উপর দিয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আজকে আকাশটা মেঘলা মেঘলা দিনে ঘুরতে ভালো লাগে, তাই আজকে ভিডিও করলাম।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের স্টেশন কোন পাশে আমি দেখিয়ে দেবো। এই ফ্লাইওভারের নিচ দিয়ে কিন্তু ট্রেন যায়। আপনাদের ট্রেনের লাইন দেখাচ্ছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেল লাইন। আর এই সামনে আগায় গেলে উল্লাপাড়া স্টেশন। আমাদের এখানে বাসে যান বা ট্রেনে যান, সব সুবিধাই আছে। বাস স্ট্যান্ড এবং ট্রেন স্টেশন পাশাপাশি, আপনারা সব সুবিধাই এখানে আছে। আপনি ইচ্ছা হলে যাতায়াত করতে পারেন, বাস হোক বা ট্রেন হোক, চলে আসতে পারেন।
দেখতে পাচ্ছেন গাড়িতে কত সুন্দর সুন্দর গরু যাচ্ছে। আরও এখানে দাঁড়া থাকলে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। দেখেন সামনে কত সুন্দর সুন্দর গাছপালা। তবে এখন আমরা এই ব্রিজ থেকে নেমে যাব, তার ভিডিও দেখাচ্ছি, সাথে থাকুন।
বর্তমান আমাদের এই ব্রিজ কিন্তু পার হলাম, আপনাদের ব্রিজ দেখানো শেষ। আমরা এখন উল্লাপাড়া উদ্দেশ্যে রওনা। উল্লাপাড়া যে ফুটওভার ব্রিজ আছে ওটা আমরা শ্যামলীপাড়া ফুটওভার ব্রিজটা দেখাবো।
দেখেন, আমরা এখন রওনা দিলাম শ্যামলীপাড়া ফুটওভার ব্রিজের উদ্দেশ্যে। আমরা এখন শ্যামলীপাড়া বাস স্ট্যান্ডে ওই ফুটওভার ব্রিজটা দেখাবো।
আমরা এখন চলে আসলাম শ্যামলীপাড়া ফুটওভার ব্রিজ। আপনাদের এখন ব্রিজটা দেখাবো, দেখতে থাকুন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই ফুটওভার ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। এই ব্রিজটা কি কারণে দেওয়া এটা আপনাদের বলছি যে নিচ দিয়ে যেহেতু হাইওয়ে রোডে গাড়ি চলে, বড় বড় গাড়ি চলে, তো নিচ দিয়ে রাস্তা পারাপার হওয়া অনেক ঝামেলা বা অ্যাক্সিডেন্টের ভয় থাকে। তাই আপনাদের নিরাপত্তার জন্য এই ফুটওভার ব্রিজটা দেওয়া হয়েছে। আপনারা এই ফুটওভার ব্রিজটা ব্যবহার করবেন, নিচ দিকে পারাপার হবেন না, কারণ আপনার ফুটওভার ব্রিজ ব্যবহার করুন, সুস্থ থাকুন।
আপনাদের এখন আমি ব্রিজে উঠে আপনাদের একটু দেখাবো যে ব্রিজটা। আমরা ফুটওভার ব্রিজে উঠলাম। এটা কিন্তু উল্লাপাড়া শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড। এখানে কিন্তু আপনারা আসলে পরে নিচে যেহেতু গাড়ি চলে, বড় বড় গাড়ি, হাইওয়ে রোড, আপনারা এই ফুটওভার ব্রিজ ব্যবহার করবেন, পারাপার হবেন এই ব্রিজ দিয়ে, কারণ নিচ দিয়ে গেলে অ্যাক্সিডেন্টের ভয় থাকে। সেজন্য আপনারা আসলে পরে এই ফুটওভার ব্রিজটা ব্যবহার করবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।